রাজ্য সরকারের নির্দেশে উত্তর দিনাজপুর জেলা karandighi ব্লকে শুরু হলো নবম পর্যায়ে দুয়ারে সরকার কর্মসূচি। শুক্রবার karandighi ব্লকের karandighi এক এবং karandighi দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় শিবির অনুষ্ঠিত হয়। karandighi এক নম্বর গ্রাম পঞ্চায়েতে কিষাণ মান্ডিতে দুয়ারে সরকার আয়োজিত হয় এবং karandighi দু নম্বর গ্রাম পঞ্চায়েতে karandighi উচ্চ বালিকা বিদ্যালয়ে শিবির অনুষ্ঠিত হয়। উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, karandighi বিধায়ক Gautam Pal, B D O Jayanta Debabrata Chowdhury, joint B D O Bappaditya Roy এই শিবিরগুলি পরিদর্শন করেছেন। সভাধিপতি পম্পা পাল জানিয়েছেন, দুয়ারে সরকার চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তেইশটি মোবাইল ক্যাম্পের মাধ্যমে গ্রামগুলোতে সুবিধা দেওয়া হচ্ছে। এখানে চুরানব্বইটি সরকারি প্রকল্পের আবেদন গ্রহণ এবং তথ্য দেওয়া হচ্ছে। লক্ষ্মীর ভান্ডার, খাদ্যসাথী, সমব্যথী সহ রাজ্য সরকারের সমস্ত প্রকল্পগুলো সুবিধা নিতে মানুষ এখানে আসছেন। এই শিবিরে ভালো সাড়া পাওয়া যাচ্ছে। সমস্ত মানুষ যাতে সরকারি প্রকল্পের সুবিধা পায় সেই লক্ষ্যে ক্যাম্পগুলোতে আয়োজিত হচ্ছে।
আজকে এই karandighi বিধানসভার অন্তর্গত karandighi ওয়ান এবং টু karandighi গার্লস স্কুলে আমি প্রথমে ভিজিট করলাম। এখন আমি karandighi কৃষি মান্ডিতে আছি। দুয়ারে সরকারের আমাদের নবম ফেজের দুয়ারে সরকারের ক্যাম্প আমাদের চলছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এখানে বাংলার চুরানব্বইটা প্রকল্পের পরিষেবা সাধারণ মানুষ পাচ্ছেন এবং যারা কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথীর সাইকেল এগুলো তো স্কুল থেকেই দেওয়া হয় এবং রূপশ্রী এবং কন্যাশ্রীর টাকা তো অ্যাকাউন্টে ঢুকে যায়। বাকি যেগুলো রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, এসটি এসসি শংসাপত্র থেকে শুরু করে এখানে খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, সমব্যথী, ঐক্যশ্রী থেকে শুরু করে নতুন যারা তারা সেখানে এখানে এসে আবেদন করছেন এবং আমাদের প্রত্যেকটা ব্লকে ব্লকে সারা বছর কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারেন এবং তারা এই ফেসিলিটিগুলো পাচ্ছে। এবং আমাদের মোবাইল ক্যাম্পও রয়েছে প্রত্যেকটা ব্লকে ব্লকে। আমাদের স্বেচ্ছাসেবকরা বাড়ি গিয়ে যারা অসুস্থ মানুষ তাদেরকে তাদের ডকুমেন্টস নিয়ে অনলাইনের মাধ্যমে তারা অ্যাপ্লাই করে এই সমস্ত ফেসিলিটিগুলো পাচ্ছেন, সরকারি সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন। চব্বিশ তারিখ থেকে আমাদের এক তারিখ অবধি আমাদের দুয়ারে সরকারের ক্যাম্প চলবে। সমস্ত ফেসিলিটিগুলো যাতে পায়, আমাদের টার্গেট রয়েছে যে দু হাজার ছাব্বিশের আগে যাতে প্রত্যেকটা মানুষ, যাতে জনসাধারণ যাতে বলতে পারে যে আমরা চুরানব্বইটা প্রকল্পের আয়ত্তে রয়েছি, এটা পরিষেবা আমরা পাচ্ছি।